আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদমই লেটেস্ট ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের সব চলে আসছে, সব গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু ভিউয়ার্স চলে আসছে, এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। সো আপনারা এগুলা অবশ্যই মিস করবেন না ভিডিওগুলো, আর যার যেটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ঠিক আছে, আমি ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং লেটেস্ট ডিজাইনগুলো বাছাই করা করা ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি ভিউয়ার্স। কি সুন্দর ড্রেস দেখেন, নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, এগুলো কিন্তু মিররটা সেট করা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন আসলেই অনেক বেশি সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইন এবং সুন্দর করে এখানে আপনার স্টোন বসানো আছে এবং ম্যাচিং সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজগুলো করা আছে। দামানটা দেখেন অনেক বেশি সুন্দর কাজ করে, একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে হবে, কাপড় হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন কি সুন্দর করে এখানে যে নিচের যে কাটওয়ার্ক ডিজাইনটা এত সুন্দর ভিউয়ার্স, দেখেন এই যে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে। নিচের মানে নিচের কাটওয়ার্কটা অনেক অনেক বেশি সুন্দর, আর ড্রেসের কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে হচ্ছে স্লিভসের কাজ দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস ওয়ার্ক থাকবে। এই ড্রেসগুলো আপনি যখন মেক করবেন এটা বাট ধরার সুযোগ নাই যে কি অরিজিনাল পাকিস্তানি ড্রেস নাকি ভার্সন ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। সবাই অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, আপনারা যাতে পরবর্তীতে আপনি যে কোনো সময় ভিডিওগুলো আপনার সুবিধা মতো সময় দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো নিতে পারেন। আর অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন আমাদের কাপড় বিডির ভিডিওগুলো। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা ভিউয়ার্স, এত সুন্দর দুপাট্টা, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। দুপাট্টা হবে পিওর মসলিনের মধ্যে, একদম পিওর পিওর মসলিন দুপাট্টা হবে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, একটু দেখেন তো ভালো মতো, এই যেটা। আর দুই পাশে কাটওয়ার্কটা মাশাআল্লাহ এত সুন্দর, একদমই টোটালি দুই পাশে কাটওয়ার্কটা অনেক অনেক বেশি সুন্দর পিয়াস। আপনারা এই ড্রেস হাতে না পেলে বুঝবেন না, যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। আর আপনারা যারা অনলাইনে নেবেন ইনশাআল্লাহ একটু বলতে পারি, হাতে পেলে ড্রেস খুশি হয়ে যাবেন। এটার প্রাইস কত? আমরা এটার আরেকটা সুন্দর কালার আছে, কালারটা দেখি তো, প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার আটশো নব্বই টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালার যেটাই বলেন। খুব সুন্দর করে এখানে রিয়েল মিরর বসানো আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, হোয়াইট গোল্ডের মধ্যে হবে ড্রেসটা, ফুললি ফুল কাজ করা আছে, এত সুন্দর, নিচে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদমই এক্সক্লুসিভ ড্রেস, একদম লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন এবং হচ্ছে ইউনিক কালেকশন। প্রাইস মাত্র দুই হাজার আটশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, কালারটা হচ্ছে এটা একটা কালারই হবে, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে, অল ওভার এক্সক্লুসিভ কাজ করা, একদমই খুব সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস স্টোন বসানো আছে, এটা কিন্তু স্টোন, খুব সুন্দর করে স্টোন করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন কি সুন্দর, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর সাথে পাচ্ছেন দুপাট্টা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর দুপাট্টা হচ্ছে একদম পার্টি এক দুপাট্টা, অর্গানজার দুপাট্টা ভিউয়ার্স, বড় দুপাট্টা, চওড়া দুপাট্টা। ওয়াও, দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পার্টি। যারা গর্জিয়াস দুপাট্টা ড্রেস আছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে এটা মাত্র কত, এটা পঁচিশশো নব্বই না? এটা হচ্ছে পঁচিশশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।